এটা হচ্ছে আমার বাসার একমাত্র পাংখি কবুতর, ঠিক আছে, একমাত্র পাংখি কবুতর। এবং এই কবুতরটা কিন্তু আমার না। আরে আমার কবুতর গুলা গানের ভয়ে নিচে নামতেছে না, দেখছেন? নর যে একেবারে পিটায় টমেটো বানায় ফেলছে মাথার মধ্যে, দেখছেন? নর পিটায় একদম মাথার মধ্যে টমেটো বানায় ফেলছে। অনেক সময় হয় না আপনাদের শীতে বাচ্চা মারা যায়, বাচ্চা মারা যাওয়ার এগুলাই হচ্ছে কারণ। এইখানে দর্শকবৃন্দ আপনারা যে নরটা দেখতেছেন, হ্যাঁ, এই খাঁচায় আমি বারবার দেখতেছি কবুতরের ঠান্ডা লাগতেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা অনেক কবুতর জোড়া দিয়েছি, জোড়া দিতে যেয়ে অনেক ধরনের বাজে অভিজ্ঞতাও হয়েছে। তো প্রথমে একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। দর্শকবৃন্দ, এখন আপনারা যে মাদি কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এই কবুতরটা আমার বাসার অনেক সিনিয়র একটা মাদি কবুতর। তো এর বাচ্চার অনেক ভালো রেজাল্ট আছে আমার বাসায়, ঠিক আছে। তো এর বাচ্চাও একটা আপনাদেরকে দেখাই। এই যে এখন যে কবুতরটা দেখতেছেন, এটা হচ্ছে যে কবুতরটা দেখাইলাম ওই কবুতরটার বাচ্চা। এটা গত বছর 4 সাইজ ছোটা, এই বছরও পাল্লা খাওয়া, ওই মাদিরই কিন্তু বাচ্চা। আমার বাসার অনেক ইম্পর্টেন্ট একটা কবুতর হচ্ছে এই মাদিটা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে মাদিটা আমি ফার্স্টে আপনাদেরকে দেখাইলাম, তো আমি একটু আগে এটার মেয়েটাকে আপনাদেরকে দেখাইতেছিলাম, ঠিক আছে। এইটার দেখেন মাথার অবস্থা কি হয়েছে, দেখছেন? নর যে একেবারে পিটায় টমেটো বানায় ফেলছে মাথার মধ্যে, দেখছেন? নর পিটায় একদম মাথার মধ্যে টমেটো বানায় ফেলছে। তো এখন ব্যাপারটা হইতেছে এটা কেন হয়েছে? ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরটা একবার বাচ্চা করছি, দ্বিতীয়বার ডিম পারছে। তো ডিম পাড়ার সময় আমি খাঁচা চেঞ্জ করছিলাম, খাঁচা চেঞ্জ করার কারণে ডিম নষ্ট হয়েছে। তো টানা দুইবার ডিম পাড়ার কারণে আপনার এই মাদিটা একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, এই মাদিটা দিয়ে যদি এখন আমি বাচ্চা করি, এখন যদি ও আবার ডিম পারে, এই মাদির বাচ্চা কোনোভাবেই ভালো হবে না। প্রথম কথা বাচ্চা খারাপ হবে, দ্বিতীয় কথা ও বাচ্চা বাঁচাইতেও পারবে না এবং ও নিজেও অসুস্থ হয়ে যাবে। তো এখন আমি যে কাজটা করব, ওকে একটা সিভিট খাওয়াবো প্রথমে। এই যে আমার হাতে দেখতেছেন সিভিট। সিভিট হচ্ছে এমন একটা ভিটামিন, কবুতরের শরীরের যে কোনো দুর্বলতা কাটানোর জন্য খুব দ্রুত এই ওষুধটা কাজ করে। তো আমি এখন একটা সিভিট খাওয়াই দিই। এই একটা সিভিট খাওয়াই দিলাম। এখন ওকে আমি পেয়ারটা ভেঙে দিব, ঠিক আছে। ওকে আমি আলাদা সিঙ্গেল খাঁচায় রেখে দিব, নাইলে নর পিঠে টমেটো বানায় ফেলবে আবার, ঠিক আছে। এই যে দেখেন আমি সিঙ্গেল মাদির খাঁচায় ওকে ছেড়ে দিলাম, ঠিক আছে। ও এখন সিঙ্গেল মাদির খাঁচাতেই থাকবে। আপনার মিনিমাম এক মাস ওকে একটা রেস্ট দিব, রেস্ট দিয়ে তারপরে আবার ওর পেয়ারটা করব। মিনিমাম এক মাসের একটা রেস্ট হবে ওর। হ্যাঁ, এইখানে দর্শকবৃন্দ আপনারা যে নটটা দেখতেছেন, হ্যাঁ, এই খাঁচায় আমি বারবার দেখতেছি কবুতরের ঠান্ডা লাগতেছে। তা আমি আসলে প্রথমে খেয়াল করি নাই কেন ঠান্ডা লাগতেছে। পরে আমি যে জিনিসটা বুঝতে পারলাম যে এই কবুতরটা ঠান্ডা লাগার পিছনে মূল রিজন, আমরা যখন খাবার উঠায় ফেলি, ঠিক আছে, খাবার উঠে এটা যখন উল্টা করে দেই, এটার উপরে কবুতরটা নটটা এখানে বসে থাকে, ঠিক আছে। এবং দেখেন এইখানে সবগুলো পটি জমতেছে, মানে নটটা রাত্রেবেলা এখানেই বসে থাকে। আর যেহেতু শীতকাল, ঠান্ডার মধ্যে যখন ও আবার মনে করেন লোহার মধ্যে বসে থাকে, ওর পা আরো ঠান্ডা হয়ে যায় এবং পা ঠান্ডা হওয়ার কারণে ওর ঠান্ডা লেগেই থাকে। তো এর যেটা সমাধান আমি এখন করব, দেখেন আমি একটা আইচা নিছি, ঠিক আছে, এই যে একটা আইচা নিছি, এই আইচাটাকে জাস্ট উল্টা করে এখানে রেখে দিব।
এই আইচাটাকে যখন আমি উল্টা করে রাখবো, রাত্রেবেলা নটটা এই আইচাটাতেই বসবে, হ্যাঁ। আর যখন বাবা মার ঠান্ডা লাগবে তখন কিন্তু অটোমেটিক এর বাচ্চাগুলোর পায়খানাটা একটু পাতলা হবে। আমি দেখাই, বাচ্চাগুলা যে পটিটা করতেছে, এই পটিটা একটু পাতলা পাতলা, দেখছেন? কারণ বাবা মার শরীরে এই যে দেখেন পাতলা চুনা চুনা টয়লেট, দেখছেন? অনেক সময় হয় না আপনাদের শীতে বাচ্চা মারা যায়, বাচ্চা মারা যাওয়ার এগুলাই হচ্ছে কারণ। এইসব কারণেই কিন্তু শীতে বাচ্চা মারা যায়, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাসার একমাত্র পাংখি কবুতর, ঠিক আছে? একমাত্র পাংখি কবুতর। এবং এই কবুতরটা কিন্তু আমার না, এই কবুতরটা হচ্ছে আমার একটা ছোট ভাইয়ের, ঠিক আছে? ও আমার, তার মানে ও কবুতর পালা ছেড়ে দিছে, তো ওর এই পাংখি নটটার আমার বাসায় অনেক রেজাল্ট ছিল, হ্যাঁ। তো এই কারণে ওই ছোট ভাইটার কাছ থেকে আমি কবুতরটা আসলে কিনতে চাইছিলাম, যে তুমি যখন কবুতর পালবা না, তুমি আমাকে কবুতরটা দিয়ে দাও, আমি কবুতরটা পালি, হ্যাঁ। তো ওই ছোট ভাই আমার কাছে কবুতরটা শেষ পর্যন্ত সেল করে নাই, যে আমি ভাই কবুতরটা সেল করবো না। কিন্তু আমি কিন্তু অনেকদিন ওর পিছে ঘুরছি এই কবুতরটার জন্য, যে তুমি তো কবুতর পালা ছেড়েই দিছো, এই কবুতরটা আমার কাছে সেল করে দাও। তো শেষ পর্যন্ত সেল করে নাই, বাট নটটা আমার কাছে দিয়ে গেছে, বলছে ভাই আপনি এই কবুতরটা পালেন, আমার যখন দরকার হবে, আমি যখন আবার কবুতর পালবো তখন আমাকে কবুতরটা দিয়েন। আজকে আমাদের বেশিরভাগ কবুতরই এখন পর্যন্ত নিচে নামে নাই। নিচে না নামার পিছনে যেটা মূল কারণ হচ্ছে যে এটা, যে আপনার আমার পাশের বাসায় আসলে বিয়ের অনুষ্ঠান হইতেছে। বিয়ের অনুষ্ঠান হওয়ার কারণে আসলে আপনার এই মাত্র আসলে গান বন্ধ করছে, এখন পর্যন্ত সকাল থেকে গান হইতেছিল। আরে আমার কবুতরগুলা গানের ভয়ে নিচে নামতেছে না, এই স্পিকারের একটা বেজ আছে না, এইটার ভয়ে আসলে আপনার নিচে নামতেছে না। এই জিনিসটা যারা ফেস করছেন তারাই হয়তোবা বলতে পারবেন। আর এখানে যদি সিনিয়র কবুতর থাকতো বেশি তাইলে এত এরকম করতো না। এখানে ম্যাক্সিমামই আসলে আমার জুনিয়র কবুতর, কারণ সিনিয়র কবুতর গুলো সব ধরে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।